<laughs> দেখ এবার কেমন লাগে। হ্যাঁ, একটা শিক্ষক হয়ে এরকম কুকর্ম করতে লজ্জা লাগে না? হ্যাঁ, এত সহজ? হ্যাঁ, ছাত্ররা কষ্ট করে পড়ালেখা করবে, রাত জেগে পড়বে, আর তুমি প্রশ্ন উত্তর চুরি করে নিজের ছেলে বউকে দিয়ে পরীক্ষা দেওয়া হবে। হ্যাঁ, আবার বসে বসে ওই হোস্টেলে পয়সাগুলো নিজের পকেটে ঢোকাবে নাকি? হ্যাঁ, অনেক হয়েছে, এবার হাজতে থাকো, তোমার জেলেতে এবার দেখছি কি হয়, দেখো এবার। এই শোনো, এদেরকে হাজতে ভরে দাও।
ঠিক আছে স্যার।
আহ, বলছি কি আহ, স্যার দেখুন না, একটু শুনুন আমাদের কথা। আহ, আমাদের হাজতে ভরতে হবে না, যদি একটু আমাদের বাইরে থেকে মানে ব্যবস্থা করা যেত তাহলে ভালো হতো না? বাইরে থেকে ব্যবস্থা কি? বাইরে থেকে কিচ্ছু ব্যবস্থা হবে না। এ তুমি দেখছো কি দাঁড়িয়ে? লকআপে ঢোকা ওদের।
হ্যাঁ চলুন চলুন চলুন, ভেতরে চলুন।
গিন্নি, এখন আর কোনো উপায় নেই, বুঝতে পারলে? চলো, আমাদের ভাগ্যে এটাই লেখা ছিল।
আমার ছেলে বৌমাটা যে কোথায় গেল, ওরা কিছু করছে না কেন?
ওরা ঠিক কিছু করবে আশা করছি, কারণ ওরা কি আর করবেটাই বা কি।
কি হলো? চলুন চলুন, ভেতরে চলুন।
না, এবারে আমাদের খুঁজতে হবে এই ভিডিওটা অ্যাকচুয়ালি নেটে কে ছাড়লো, ভাইরালটা করলো কে? করেছে ভালোই করেছে, কিন্তু তাহলে আমাদের খুঁজতে হবে কে এই জিনিসটা করলো।
আমি কি আসতে পারি স্যার?
এই কেটা তুমি? হ্যাঁ, কে তুমি? এখানে কি করতে এসছো? কি দরকার তোমাদের? হ্যাঁ, কি হয়েছে?
বলছি আপনি যাদের ধরে এনেছেন ওরা আমার বা শ্বশুর শাশুড়ি হয়।
হ্যাঁ তো কি করবো আমি? ওনারা দোষ করেছে তাই ধরে এনেছি। তোমরা তো জানোই উনি কি করেছে।
বলছি আমার শ্বশুর মশাই নির্দোষ, বুঝতে পেরেছেন তো? আমার শ্বশুরকে ফাঁসানো হচ্ছে।
কি কি বলছো? তোমরা কি পাগল টাগল হয়ে গেছো নাকি?
বলছি স্যার আপনি আমার বাবা মাকে ছেড়ে দিন না, আমি আসল দোষীকে আপনার কাছে ধরে নিয়ে আসবো।
দেখো, তোমরা কিন্তু এখানে উল্টোপাল্টা কথা বলো না, ঠিক আছে? এটা থানা, তোমাদের বাড়ি নয় যে তোমরা যা বলবে তাই করবো।
সত্যি কথা বলছি, ওই লাল ব্যাটারি ওরাই আমাদের জীবন নিয়ে এরকম খেলছে, আমাদেরকে ফাঁসিয়ে দিয়েছে এরকম ভাবে।
কি বলছো? ওরা তোমাদের কেন ফাঁসাবে? হ্যাঁ, তোমরা তো ওই রকম প্রশ্নপত্র চুরি করছিলে, তাই জন্য তোমরা ধরা পড়েছো। তোমার শ্বশুরমশাই ওইরকম যে জঘন্য কাজটা করেছে, ঠিক আছে, ওটা ইন্টারনেটে সবাই দেখে নিয়েছে, তার জন্য কিচ্ছু করার নেই, তাই আমরা তোমার শ্বশুরকে ধরে এনেছি এখানে। স্যার আপনি কিন্তু ও, ঠিক করছেন না। আপনি ওই সামান্য নেটেতে যা দেখিয়েছে সেটা দেখেই আপনি আমার বাবা মাকে ধরে নিয়ে চলে এলেন। হ্যাঁ, সত্যটা তো একবার যাচাই করার চেষ্টা করুন। এ, তুমি কি ভাবছো? হ্যাঁ, আমাদের কি, আমরা কি বাচ্চা ছেলে নাকি? আমরা কিছু বুঝি না? শোনো, পুলিশকে শেখাতে এসো না, ঠিক আছে? তোমরা চলে যাও এখান থেকে, নাহলে তোমাদেরকে ওই হাজতে ঢুকিয়ে দেবো আমি। উম, বলছি স্যার, ওরম করে বলবেন না স্যার। দেখো, তোমাদেরকে আমি শেষবারের মতো বলছি, তোমরা এখান থেকে চলে যাও, ঠিক আছে? পরে তোমরা আসবে, উকিল ফুকিল নিয়ে এসো, তারপর কথা হবে কোনি। উম, বলছি স্যার, তাহলে আমরা এখন কি করবো? আমাদের বাবা মাকে আমরা কি করে ছাড়াবো সেটা একবার বলে দিন। এটা আমি তোমাদের কি বলবো? হ্যাঁ, আমার হাতে প্রমাণ আছে, তোমার বাবা মাকে কালকে কোর্টে তুলবো আমরা, ঠিক আছে? তার মধ্যে যদি তোমরা পারো তো তোমাদের বাবা মাকে ছাড়িয়ে নাও, অতএব যে তোমাদেরকে এই জিনিসটা করেছে তাকে যদি তোমরা ধরে আনতে পারো তাহলে হয়তো তোমাদের বাবা মা বেঁচে যাবে।
বলছি শোনো, ওই যেরকম হোক করে পাদুকে কিন্তু এখানে নিয়ে আসতে হবে, নাহলে হবে না ব্যাপারটা।
দেখো দেখো, তোমরা যা ফোন ফোন করা, যা কথা কথা বলার, যাকে নিয়ে আসার, তোমরা বাইরে গিয়ে নিয়ে কথা বলো, ঠিক আছে? এই থানার ভেতর থেকে বেরো।
স্যার ওই পাদু বলে ছেলে আছে একটা, ঠিক আছে, ওই সব করেছে, আমাদের কাছে প্রমাণ আছে যে ওই করেছে, আমরা জানি ও ছাড়া এই কাজটা কেউ করতে পারে না, ওই একমাত্র ভিডিও ভিডিও করে।
আরে তোমরা কি এখানে ফাজলামি মারছো নাকি? হ্যাঁ, কে করেছে না করেছে তোমাদের প্রমাণ আছে তো দেখাও, তাকে ধরে নিয়ে এসো, তারপর কথা বলবে।
আমরা জানি স্যার এই কাজটা ওরাই করেছে, ওরা ছাড়া কেউ করতে পারে না, ওই লাল আর পাদু মিলেই করেছে।
শোনো দেখো, আমরা কিন্তু অত শত বুঝি না, ঠিক আছে? আমাদের হাতে প্রমাণ এনে দাও, আমরা ঠিক ধরবো ওকে।
আপনি গিয়ে একবার ওই লাল বলে সেটাকে ধরতে তো পারেন, ওকে একবার জেরা করুন না, ও ঠিক বলবে সত্যিটা।
আরে বিনা কারণে শুধু শুধু কাউকে ধরতে পারি নাকি আমরা? হ্যাঁ, ওরম ভাবে ধরে জেরা করা যায়? তাহলে তো পাবলিক আমাদের ধরবে। আহ, আমরা জানি স্যার ওই লাল ব্যাটারি এই কাজটা করেছে, পাদু তো এখানে নেই, তাই জন্য ওকে, ও তো দেশে গেছে, হয়তো ওরা করে দিয়ে পালিয়েছে, এই লাল ব্যাটারি এখানে রয়ে গেছে। দেখো তোমাদের কথা আমি বিশ্বাস করতে পারবো না, ঠিক আছে? তোমরা যদি কিছু প্রমাণ নিয়ে আসতে পারো তাহলেও আমি তাদেরকে ধরবো, ওদেরকে জিজ্ঞাসাবাদ করবো। এরমভাবে হুট করে ওদের জিজ্ঞাসা করা যায় না। এমনিতে ভিডিওটা সবাই দেখে নিচ্ছে, ফেসবুক ইউটিউবে সবাই অনেকবার দেখেছে, তাই জন্য আমাকে তো অ্যাকশন নিতেই হবে, তাই না? হয়তো তোমরা সত্যি বলছো, কিন্তু আমার তো হাত বাঁধা, আমি যাকে প্রমাণ পেয়েছি তাকেই তো ধরবো। আমি এটাই বুঝতে পারছি না, ওর তো মোবাইল তো খারাপ হয়ে গেছিলো, তো ভিডিওটা আবার পেলো কোথা থেকে, ছাড়লো কে?
ওই লাল ব্যাটারি পাদুকে ফোন করে সব বলছিল আমাদের সামনে, ঠিক আছে? আর পাদু বলছে আমি তো জানি না, কিন্তু লাল ব্যাটারির কথা শুনে আমাদের মনেই হলো যে ওই করেছে, ও ছাড়া কেউ করতে পারে না এটা।
হ্যাঁ হ্যাঁ স্যার, ও বিশাল চালু ছেলে, খুব চালাক ছেলে, ও মনে হয় নিশ্চয়ই অন্য কারো ফোন থেকে ওই ভিডিওটা করিয়েছে। দেখো আমার তো মনে হয় না এটা ওর কাজ, এটা নিশ্চয়ই অন্য কেউ করেছে, তোমরা একটু খোঁজ খবর লাগাও, ঠিক আছে? দেখো আমার থেকে উপরে তো চাপ আসবে নাকি, সবাই তো ভিডিওটা দেখেছে, আমার থেকে বড় বড় অফিসাররাও দেখেছে, ততএব আমি যদি অ্যারেস্ট না করি তাহলে তো আমার উপর চাপ আসবে।
ঠিক আছে দেখুন স্যার, তবে আমি বলে দিচ্ছি এই কাজটা ওদেরই কাজ।
দেখো তোমরা এখানে না বকবক করে যাও, একটা ভালো দেখে উকিল ধরো, উকিলে কেস লড়ো, তাহলে যদি কিছু হতে পারে।
কি করবো বলো তো? হ্যাঁ, ওরা ওরা তো বলছে এই কাজটা করেনি, তাহলে এই কাজটা করলোটা কে?
কে করেছে না করেছে তোমরা বাইরে গিয়ে খোঁজো, বুঝতে পারলে? তোমাদের আত্মীয় স্বজন সবার বাড়িতে যাও, সবাইকে জিজ্ঞাসাবাদ করো, যাদের উপর তোমার সন্দেহ আছে তাদেরকে ধরো।
উম, বলছি স্যার, আপনারা একটু দেখতে পারবেন না যে ওই মোবাইল মানে ভিডিওটা কার অ্যাকাউন্ট থেকে ছাড়া হয়েছে, কি নাম তার?
না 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 না, আমাদের কাছে ওসব মেশিন ফেশিন নেই, এখানে শুধু চোর ডাকাত এরাই থাকে এই লকআপের মধ্যে, ওইসব মেশিন কোথায় পাবো আমরা? স্যার মানে আহ, আপনাদের একটুখানি দেখুন না অন্য পুলিশদের বলে যদি ওনারা কিছু সাহায্য করতে পারে। এ এবার কিন্তু তোমরা যদি এখান থেকে না গেছো না, আমি কিন্তু এই রুলের বাড়ি মারবো গুঁতো তোমাদের পেছনে, বলে দিলাম। যাও বেরো ওখান থেকে।
আমরা জানি স্যার এই কাজটা ওই লাল ব্যাটারি আর পাদুই করেছে, ওরা ছাড়া কেউ করেনি।
সে কে কি করেছে না করেছে সেটা আমরা এখন দেখবো না, আমরা তোমাদের বাবা মাকে কালকে কোর্টে তুলছি, আমাদের ভিডিও দেখিয়ে তোমাদের প্রমাণ দেবো। বাকি তোমরা যদি তোমাদের বাবা মাকে বাঁচাতে চাও তাহলে ওদের যারা নাম বলছো তাদের এগেনস্টে কোনো ভিডিও বা প্রমাণ নিয়ে এসো। যাও যাও যাও, বেরো এখান থেকে, বেরো।
ঠিক আছে ঠিক আছে, আমরা চলে যাচ্ছি স্যার, এরপর আমরা আসছি কালকে উকিলকে নিয়ে। আজকে রবিবার তো, তাই কোর্ট বন্ধ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার সোমবার দিন উকিল নিয়ে এসো, তারপর কথা হবে, যা হবে না হবে।
চলো চলো, দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমাদের উকিল নিয়ে আসতে হবে। এ, স্যার আমাদের কথা শুনবেন না।
উম, বলছি এখন কোন উকিল পাবো, ভালো উকিলের কোনো সন্ধান আছে?
যেতে হবে যেতে হবে, বাইরে চলো, দু চারটে খোঁজ লাগাই, নিশ্চয়ই কোনো উকিল পাওয়া যাবে ভালো।
আহ, স্যার বলছি তাহলে আমরা উকিল নিয়ে এলে আহ, বাবা মাকে ছেড়ে দেবেন তো? যান যান যান, আপনারা বাইরে যান, থানাতে শুধু শুধু ভিড় করবেন না। চলো পড়ি চলো। না এই কেসটা মনে হচ্ছে খুব গভীরভাবে ইয়ে করতে হবে, এরা বলছে অন্য কেউ করেছে, এদিকে ভিডিওতে ওদের নাম আসছে, ব্যাপারটা মনে হচ্ছে একটু ভালো করে খতিয়ে দেখতে হবে। তো প্রমাণ তো ওই স্যারের মাস্টার মাস্টার বইয়ের উপরই আসছে, এটা ছাড়া তো আর কিছু দেখতে পাচ্ছি না। কিন্তু এরা যে এত সিওরিটি বলছে নিশ্চয়ই তাহলে কি ওই লাল আর পাদু কার কার নাম বললো, ওরা কি কিছু জড়িত আছে নাকি এর মধ্যে? না আমাদের সাইবার ক্রাইমে ওখানে যেতে হবে অফিসে, তাহলে ওখান থেকে ব্যাপারটা জানতে হবে যে এই অ্যাকাউন্টটা কার ইয়েতে, কার ভিডিওতে ছেড়েছে, এটা কে ছেড়েছে ভিডিওটা। সবার প্রথম আমাদের ওই ভিডিওটাকে আহ, দেখতে হবে আরেকবার, পারলে ডাউনলোড করে নিতে হবে যে কোথা থেকে ভিডিওটা এলো। যাই দেখি বাকি অফিসের সাথে কথা বলি।
এই কেস খেয়েছে। এই কি ফোনটা আমার হ্যাং করছে কেন? আমি তো কিছু গেম ফেম খেলতে পারছি না, বারবার খালি কেটে যাচ্ছে। বাড়িতে কতবার বললাম যে আমাকে একটা নতুন ফোন কিনে দাও, এ কি করে খেলবো, এরমভাবে তো খেলা যাবে না, যখন তখন তো বন্ধ হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। এক তো ওই টাকা দিয়ে আমি আনলিমিটেড নেট মারলাম, তারপরে যদি ফোন যদি খারাপ হয়ে যায় তাহলে আমার নেটটা তো বরবাদ হয়ে যাবে। না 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 না, আমাকে একটা নতুন ফোন কিনতে হবে যেরকম হোক করে, নাহলে রিচার্জটা বরবাদ হয়ে যাবে আমার।
এই তো মালটা এখানেই আছে, মালটাকে তাড়াতাড়ি বলে ভিডিওটা ডিলিট করতে হবে। বলছি চন্দন ভাই কেমন আছো?
আরে ভাই তুমি তুমি এখানে কি ব্যাপার?
আর আমি তো তোমাকেই খুঁজছিলাম গো।
আমাকে খুঁজছিলে কি কারণে?
এই একটু দরকার ছিল।
তা বলছি কি দরকার ছিল?
আরে বাবা সেরকম কিছু ব্যাপার না, একটা ছোট কথা বলার ছিল।
তাহলে তাড়াতাড়ি বলে ফেলো, নাহলে আমার গেম খেলার সময় হয়ে যাবে তো, আবার নাহলে আমি তখন কোনো কাজ মাজ করতে পারবো না।
বলছি যে কাজটা বলছিলাম সেটা একটু শুনবে?
কি বলো? হ্যাঁ শুনবো।
বলছিলাম আমি যে তোমাকে ভিডিওটা ছাড়তে বলেছিলাম না, ওইটাকে না সব জায়গা থেকে একটু ডিলিট করে দিতে হবে।
আহ, ভাই উম, তুমি তো বলছিলে ঠিকই, কিন্তু আমার এই ফোনটা না কাজ করতেছে না, বারবার হ্যাং হয়ে যাচ্ছে, কিছু খুলতেই পারছি না কোনো অ্যাপ, তা কাজটা আমি ডিলিট করতে পারছি না, বুঝতে পারলে তো?
আরে ওসব ফোন হ্যাং ফ্যাং হয় না, ব্যাটারিটা খুলে একবার বন্ধ করে লাগাও, দেখবে ফোন একবার ধ্যান ধ্যান করে চলবে।
বলছি আমার ফোনে ব্যাটারি খুলে যায় না বুঝলে তো, এ ঢালাই করা ব্যাটারি একবারে।
আরে না না একটু ফু ফু দাও না, একটু হাত দিয়ে নাড়াচাড়া করো, দেখো ফোন চালু হয়ে যাবে।
বলছি ওইরকম ফোন একটু নাড়াচাড়া করলে চালু হয়ে যাবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও এরকম একটা ফোন ছিল, বুঝতে পেরেছো? ওই মাঝে মাঝে বারবার হ্যাং হয়ে যেত, খারাপ হয়ে যেত, বন্ধ হয়ে যেত। তারপর ওকে আমি দু তিন ছাপ্পড় মারলাম, দেখলাম তারপর দান দান করে চললো। কত ভিডিও আপলোড করলাম, কত গান শুনলাম, মোটামুটি দু তিন দিন তো হয়ে গেল। তোমাকে তো আমি বলেইছিলাম যে দুদিন পরে ভিডিওটা ডিলিট করে দেবে, তাই জন্য বলছি এখন যে ভিডিওটা ডিলিট করে দাও তাহলে ভালো হয়। আমি ওই কোম্পানিকে পাঠিয়ে দিয়েছি।
উম, বলছি আহ, সেটা হতো, কিন্তু যদি আমার ফোনটা একটু ভালো ব্যবস্থা করা যেত না তাহলে জিনিসটা খুব তাড়াতাড়ি হতো।
আরে বাবা হ্যাঁ আমি তো আছি তোমার ফোনটাকে সাহায্য করার জন্য, বলো না তোমার ফোনটা দাও আমাকে, দেখছি আমি কি করতে পারি না পারি।
এই ফোনটা আর কিছু হবে না, বুঝতে পারলে তো? মানে বলছিলাম আমি যে তুমি আমাকে একটা যদি নতুন ফোনের ব্যবস্থা করে দিতে পারতে তাহলে খুব ভালো হতো।
ইস শালায় কি বলে রে, বলে নতুন ফোন দিতে, শালা আমি নিজে ফোন কিনতে পারছি না, রেখে ফোন দেবো আমি?
মানে বলছিলাম কি যে আমি তো, তুমি তো রিচার্জটা মেরে দিলে, এবার রিচার্জ তো এখন অনেকদিন পড়ে আছে, বুঝতে পারলে তো? এখন যদি ফোনটা খারাপ হয়ে যায় তাহলে রিচার্জটা তো জলে চলে যাবে না, তাই বলছি একটা যদি ফোনের ব্যবস্থা করে দিতে পারতে তাহলে খুব জিনিসটা কাজটা তাড়াতাড়ি করতে পারতাম আমি।
দেখো ভাই আমার কাছে তখন এত পয়সা নেই যে তোমাকে নতুন ফোন কিনে দেবো।
দেখো ভাই, আহ, তুমি তো বেশি দিন আমার সাথে দেখা সাক্ষাৎ করোনি, এই কদিনের বন্ধুত্ব, তা ঠিক আছে তুমি যখন রিচার্জ করে দিলে তাহলে যদি ফোনটা যদি কিনে দিতে পারতে তাহলে কাজটা তোমার তাড়াতাড়ি হতো, নাহলে এই ফোন কখন চালু হবে তখন কি হবে, তখন সে ভিডিও ডিলিট হবে, তার আগে তো হবে না।
এই শালা ভারী মুশকিলে পড়লাম তো, এবার আমি কি বলবো? না যেরকম হোক একটা কোনো মিথ্যে মিথ্যে কথা বলতে হবে, তাহলে কাজটা হবে মনে হচ্ছে।
কি হলো, কি ভাবছো ভাই, বলো কিছু।
বলছি আমি তোমাকে একটা ফোন কিনে দেবো, মানে ওই ইএমআই কিনে কিনে কি বলে না, ওই ওই করে কিনে দেবো, চলো তুমি আমার সাথে।
বাহ বাহ বাহ, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, আমি এক্ষুনি যাচ্ছি।
বলছি ভাই তাহলে ওই ফোনটা নিয়ে পরে তুমি সঙ্গে সঙ্গে ভিডিওটা ডিলিট করে দিতে পারবে তো?
আরে ভাই হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন তো একসাথে এখন, কাজটা আমি সঙ্গে সঙ্গে করে দেবো, তুমি একবার ফোনটাতে কিনে দাও।
দেখো ভাই তুমি কিছু মনে করো না, কালকে তোমার থেকে টাকা নিলাম, আজকে আমি আবার বলছি ফোন কিনে দিতে, হ্যাঁ কিন্তু কি করবো বলো, আমাকে তো কাজটা করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমরা দুজন তো এখন বন্ধু হয়ে গেছি তাই না? আমি তোমার দরকার এসেছি, এখন তোমাকে আমার দরকার আসতে হবে, কিছু তো করার নেই।
বলছি ভাই হ্যাঁ সত্যি তুমি না একদম ভগবানের দূত একখানা, মানে আমি তুমি যে আমার এত সাহায্য করছো আমি এটা কোনোদিন ভুলতেই পারবো না।
না না ঠিক আছে, অনেক হয়েছে, এবার চলো।
আচ্ছা দাঁড়া ঠিক আছে, আমি মোবাইলটা পকেটে ঢোকাই।
বলছিলাম একবার যদি ফোনটা আমাকে দিতে পারতে তাহলে আমি দেখতাম ও সমস্যাটা কি।
ঠিক আছে নাও ভাই, তুমি দেখো একবার যদি চালু করতে পারো তো।
বাবা রে, এ তো সেই মান্ধাতা আমলে ফোন, স্ক্রিন ফিস্ক্রিন সব ফেটে গেছে।
তবে আর কি বলছি তোমাকে, আমি কি এমনি এমনি বলছি যে আমাকে একটা নতুন ফোন দিলে ভালো হয়, এ ফোনে কাজ হচ্ছে না।
দাঁড়াও ভাই, একবার আমি চেষ্টা করে দেখি চালু করতে পারি কিনা। এই সুইচটা যে কোথায় গেল?
ওই দেখো না সাইড করেই আছে, ওই মাঝে মাঝে ফিঙ্গারপ্রিন্টও নেয়, কিন্তু এখন ফিঙ্গারপ্রিন্টও নিচ্ছে না।
দাঁড়াও, এই তো আহ, একটু আলোটা জ্বলেছে স্ক্রিনেতে, দেখি আসে কিনা।
এ কি আলো জ্বলছে, ও আলো জ্বলে নিভে যায়, ওটা জ্বলে না গো, ওইটুকুই ওটা।
না তুমি ঠিক বলেছো, এই মোবাইল চালু হচ্ছে না, আবার তো বন্ধ হয়ে গেল।
আরে হ্যাঁ হ্যাঁ গো, আমি তো বলি না, এমনি কি মিথ্যে কথা বলছি ভাবছো? এ ফোনে ভালো চলে না, ও দু মিনিট অন হয়ে আবার বন্ধ হয়ে যাবে।
বলছি তা তুমি কি ফোন নেবে? হ্যাঁ নতুন কিছু ভেবেছো?
ও খুব বেশি দামি মোবাইল আমার দরকার নেই, তুমি আগে এটা কিনে তো দাও।
বলছি কি কোম্পানি নেবে সেটা তো বলো।
ওই তো এ একটু এইচডি ফটোওয়ালা ভিডিওওয়ালা ভালো ক্যামেরাওয়ালা একটা ফোন হলেই হবে, মানে ওই কি বলে ওটাকে, নাম তো আমার মনে পড়ছে না, যাই হোক দোকানে গিয়ে বললেই হলো।
আরে ওরম বললে হয় নাকি, দোকানে তো অনেক রকম মোবাইলই পাওয়া যায়, কি মোবাইল লাগবে সেটা তো বলো।
যাই হয় হবে, তুমি যা কিনে দেবে আমি সেটাই নেবো। চলো মোটামুটি পাবজি খেলা গেলেই ভালো ভালো হলো।
ঠিক আছে চলো, ভালো লাগে একটা ফোন আমি তোমায় দেখে দিচ্ছি।
খুব বেশি ভালো না হলেও চলবে, মোটামুটি ওই কাজ চালানোর মতো হলেই হলো।
ঠিক আছে চলো দেখছি।
ভাই তোমাকে কি বলে যে আমি ধন্যবাদ জানাবো আমি বুঝতে পারছি না একবারে, মানে এত আমার সাহায্য করছো কি বলবো আর।
সাহায্য তো করতেই হবে, কারণ দরকারটা তো আমার, কি আর করবো বলো।
ওরকম কথা বলো না, আমি তোমার কাজ করে দেবো তাড়াতাড়ি। রাস্তায় যাওয়ার সময় এই ফোন কিনে দিচ্ছ, তাই এটা খুশিতে একটা সিগারেট আর এক প্লেট বিরিয়ানি খেলে কেমন হয়?
আচ্ছা সেটাও খাতি হবে, ঠিক আছে চলো দেখছি। এই শালা কাজের জন্য কত কি করতে হচ্ছে, আমার ফোনটা থাকলি এ কোনো মতে এইসব জায়গায় আসতাম না মেয়ে ছেলের কাছে। শালা মেরে আমার ফোনটাকে পায়খানার মধ্যে ফেলে দিলি।
ও ভাই চলো চলো চলো, নাহলে দোকানটা বন্ধ হয়ে যাবে আবার, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো।
এ কি Futo, আমি এসব কি দেখছি? এরা এখানে কি করছে?
কি আর বলবো, তুমি নিজে দেখো।
এ কি বলবো, তোমরা এখানে কি করছো?
ও বলছি হাগুদা তুমি দেখো, তাড়াতাড়ি দেখো তোমার বউকে।
এ, দেখবো মানে কি হয়েছে?
দিদি ভালো নেই, তাড়াতাড়ি যাও, যখন তখন কিছু হয়ে যেতে পারে, শরীর ভালো নেই ওনার।
এই কেন কি হয়েছে? আহ, তোমরা এখানে এলে কি করে? কি আসতে পারছো তোমাদের এখানে?
হাগুদা, তোমার বউয়ের অবস্থা খারাপ বলছে, ডাক্তার বলছে নাকি যখন তখন পটল তুলতে পারে, তাই ওরা তোমাদের কাছে এসেছে।
তোমরা এখানে এসছো কেন? তোমরা হসপিটালে যাও না ওনাকে নিয়ে। তোমরা তাড়াতাড়ি করে এখান থেকে বেরো, তোমাদের এখানে কোনো জায়গা নেই, যাও চলে যাও শিগগিরই।
আরে বাবা, তোমার কি একটু মায়া লাগছে না তোমার বউটাকে দেখে? হ্যাঁ এরম অবস্থায় পড়ে আছে, তোমার জন্য ডাকছে, তুমি এরম বলছো আমাদেরকে? আমরা তো এই আশায় এলাম যে তুমি একটু ডাক্তার ফাক্তার দেখাবে তোমার বউকে, আমরা তো পারবো না, আমরা তো মেয়ে ছেলে তাই না?
এ আমি কিছু জানি না, আমি কিছু করতে পারবো না, তোমরা যা করার নিজেরাই করো, আমার ঘর থেকে বেরো তোমরা।
দিদি দেখো কি অবস্থা, দেখো আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে, তোমার এই অবস্থা দেখেও। ও আর বলিস না রে, ওরা আর বলিস না, ওরা মানুষ নেই আর, ওরা অন্য কিছু হয়ে গেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। আমাকে এখান থেকে নিয়ে চলে, আমাকে অন্য কোথাও রাখ, আমি থাকবো না, এরা আমার থাকতে দেবে না এখানে।
হাগুদা বলছি কি, একটু ভেবে দেখো, নাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। যদি রাস্তায় গিয়ে এরা কিছু করে তাহলে কিন্তু আমরাই ফাঁসবো।
ওরে বারে, ওরে বাবা রে, আর আমি মরে গেলাম, আমি মরে গেলাম। কি বলছো হাগু, তুমি বলো, আমাদেরকে একটু থাকতে দেবে না? হ্যাঁ
হাগুদা বলি কি, এদের কথায় ফেসো না, বুঝতে পারলে তো? এরা কিন্তু তুমি জানো এরা কিরকম বিষধর নাগিনী সব, তো এদেরকে তাড়িয়ে দাও, চলে যেতে বলো এখান থেকে।
এই দেখো তোমরা কিন্তু এরকম ভাবে বলো না, ঠিক আছে? তোমরা বলছো বলেই হাগুদা এত রেগে যাচ্ছে। তোমরা হাগুদার সাথে এতদিন ধরে রয়েছো, হাগুদাকে একটু বোঝাতে পারছো না, উল্টো ওনাকে উল্টো পাল্টা বলছো।
দেখো আমরা কিছু উল্টো পাল্টা বলিনি, ঠিক আছে? তোমরা এখন আমাদের কাছে অচেনা, তোমাদের সাথে কোনো সম্পর্ক নেই আমাদের, ঠিক আছে? তাই যাদের সাথে চেনা পরিচয় নেই তাদেরকে ঘরে থাকতে দেওয়া যাবে না।
হাগুদা একটু সাবধানে, তুমি কিন্তু গলে যেও না ওদের কান্নাতে, বলে দিলাম। শালা আমি তো কিছু বুঝতে পারছি না, এ নাটক করছে না সত্যিকারে বলছে, কি করা যায় বল থেকে তোরাই বল।
এটা তো হাগুদা তুমি ঠিকই বলেছো, কিন্তু আমরা তো বুঝতে পারছি না, ও তো মেয়ে ছেলে না, এবার আমরা ছেলে হয়ে কি করে বুঝি বলো দেখিনি।
ওরে পাদু আমার, তুই কোথায় গেলি? তাড়াতাড়ি আয় পাদু।
হ্যাঁ পাদু এসে কিছু হবে না, ও কিছু করবে না কো, ঠিক আছে? আমার কথা শেষ কথা এখানে।
হাগুদা বলি কি, দুদিন নয় থাকতেই দাও, বুঝতে পারলে তো? পাদু এলে মনে তাই বলবে, ও বলবে যে দুদিন থাকতে দাও, দুদিন পর দেখো যদি কিছু না করে তখন খেদিয়ে দিও ওখানে।
আরে ওরে বাবারে, ওই মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম।
ঠিক আছে এক কাজ করো, ওখানে যখন শুয়ে আছে উনি থাক, একটু জল গরম করে আহ, কিছু খাবার দাবার থাকলে ঘরে আহ, টেনে খাওয়াও।
ঘরে খাবার দাবার আছে কি সেটা আমি কি করে জানবো, তুমি বলো।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, যদি কিছু খাবার থাকে তো ভালো, না তো বাইরে থেকে আমি এনে দিচ্ছি। বলছি আমার বউয়ের কি হয়েছে, ডাক্তার কিছু বলেছে?
না ডাক্তারে কিছু বলেনি, শুধু একটুই বলেছে যে উনি বেশি দিন আর বাঁচবে না।
ভারী মুশকিলে পড়লাম তো এসব ডাক্তার ফাক্তার নিয়ে, এখন তো এক ঝামেলায় জড়িয়েছি, আহ, উৎকো ঝামেলা আবার ঘাড়ে এসে পড়লো।
বলছি কি হাগুদা, পাদু কোথায়? ওকে একটু ডাকো না।
আরে আমি ওকে ফোন তো করে দিয়েছি, আহ, আসছে বললো, কি জানি এখন এসে পৌঁছলো না কেন।
সমস্যা থেকে না ওই পাদুই আমাদের কিছু উপায় বলতে পারে।
আমাদের কাছে কিচ্ছু নেই হাগুদা, বুঝলে, টাকা পয়সা একদমই নেই, আমাকে একটু টাকা পয়সা দিয়ে সাহায্য করবে তোমরা।
হ্যাঁ আমাদের কাছে ওসব কিছু নেই, ঠিক আছে? তুমি সরকারি হসপিটালে নিয়ে যাও ওনাকে, ওখানে গিয়ে দেখিও ফ্রিতে সব হয়ে যাবে নি।
ওরে বাবারে, ওরে বাবারে, ও মারা মরে গেলাম, মরে গেলাম, ওরে আমাকে নিয়ে চ, নিয়ে চ, আমি এখানে থাকবো না রে। কি বলছো দাদা, তোমার বউ হয়, একটু তো মায়া দয়া করো। আমি তো শুধু একটুখানি দেখতে এসেছিলাম আমার ছেলেটাকে আর বরটাকে, আমি ওখানে গিয়ে মরে যাবো, আমি হসপিটালে মরে যাবো।
না না না, তুমি এত সহজে মরবে? এত সহজে যাবে না, পটল তুলবে না, আমি জানি।